ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনায় বরখাস্ত হলেন কেন্দ্রীয় পরীক্ষার আয়োজক সংস্থা NTA এর প্রধান। শনিবার পদচ্যুত হন প্রধান সুবোধ কুমার সিং। পাশাপাশি পুরো পরীক্ষা প্রক্রিয়া ঢেলে সাজাতে নতুন কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার প্রশ্নফাঁস ঠেকাতে নতুন এই আইন কার্যকর করে ভারতীয় কেন্দ্রীয় সরকার। গেল দুই সপ্তাহ থেকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ তোলপাড় চলছে পুরো ভারত জুড়ে। মেডিকেল ভর্তি পরীক্ষা নিট এবং গবেষণা প্রোগ্রামের প্রবেশিকা পরীক্ষা ইউজিসি নেট নিয়ে উঠেছে দুর্নীতির অভিযোগ। চার জুন প্রকাশিত পরীক্ষার ফলাফলে অনিয়ম পায় কর্তৃপক্ষ। দেখা যায় আগের বছরের তুলনায় নাটকীয়ভাবে বেড়েছে শীর্ষস্থান অধিকারীদের সংখ্যা। প্রাথমিক তদন্ত মিলেছে প্রশ্ন ফাঁসের প্রমাণও। আর প্রতি বছর পরীক্ষাগুলোয় অংশ নেয় তিরিশ লাখের বেশি শিক্ষার্থী।